আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ করা। যারা আল্লাহ তাআলাকে স্মরণ করে এবং যারা আল্লাহকে স্মরণ করে না, সবসময় গাফেল থাকে। দেখা যায় যে সারা দিন একবারও আল্লাহকে স্মরণ করে না। যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়ে, সে 24 ঘন্টায় আল্লাহর জিকিরে রত আছে, কোনো সন্দেহ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুআল্লাকুন বিল মাসাজিদ, ফজরের নামাজ পড়ার পরে অপেক্ষায় থাকে কখন মুয়াজ্জিন সাহেব জোহরের আগে দিয়ে আবার ডাক দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জোহরের নামাজ আদায়ের পরে আবার অপেক্ষায় থাকে কখন মুয়াজ্জিন সাহেব আসরের সময় ডাক দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই অপেক্ষমান থাকা মাঝখানের সময়টুকু ইবাদত না করলেও তার আমলনামায় ইবাদতের সওয়াব হবে, যদি কোনো গুনাহ না করে, গুনাহ না করে। এরকম আল্লাহ তাআলার স্মরণ যার দিলে আছে আর যার দিলে আল্লাহর স্মরণ নেই, এই দুই ব্যক্তির পার্থক্য কতটুকু? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কয়েকটি উদাহরণ দিয়েছে। এক নম্বর উদাহরণ, كان يقول ذاكر الله في الغافلين كالمقاتل خلف الفارين। কয়েকশো মুসলমান জিহাদে গেছে, আল্লাহ রাস্তায় জিহাদ। এখন জিহাদ বললে আর সমস্যা নাই, এখন জিহাদ বললে জঙ্গি বলবে না, এটা প্রমাণ হয়ে গেছে, আফগানিস্তানে প্রমাণ করে দিছে। আগে তো জিহাদ বললে বসলেই হুজুর জঙ্গি, জিহাদ শব্দ বললো কেন? জিহাদ তো এটা জঙ্গি গোষ্ঠীর কথা। এখন আলহামদুলিল্লাহ বলবে না, আল্লাহ প্রমাণ করে দিছে। এই জিহাদকে কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে না, বেঈমান হয়ে যাবে। কোরআনের কয়েক শত হাদিস, কোরআনের কয়েক শত আয়াতকে তার অস্বীকার করা হবে, সুস্পষ্ট আয়াতকে অস্বীকার করা হবে। কোরআনের আয়াতকে অস্বীকার করলে ঈমান থাকে? কয়েকটি যুদ্ধের নাম, জিহাদের নাম রব্বুল আলামিন কোরআনে উল্লেখ করছেন। বদর, বিবাদরিন ওয়া ইয়াউমা হুনাইন, হুনাইন যুদ্ধ, বদরের যুদ্ধ, এগুলোর নাম সরাসরি কোরআনের মধ্যে উল্লেখ আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বেশ কিছু মুজাহিদ আল্লাহ রাস্তায় গেছে যুদ্ধ করতে, জিহাদ করতে গিয়ে যখন শত্রু পক্ষ থেকে হামলা আসছে, হামলা আসার পরে সবাই পিছে হটে আসছে, পিছনে চলে আসছে, আর একজন বা অল্প কিছু মুজাহিদ তারা বীর দর্পে কাফেরদেরকে ধাওয়া করতেছে, কাফেরদের সাথে সামনে যুদ্ধের মোকাবেলায় রত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তির জবানে আর দিলে আল্লাহর জিকির আছে, সে হলো ওই মুজাহিদদের ওই ব্যক্তি, সকল মুজাহিদরা পিছনে হটে গেছে আর সে একা শত্রুর সাথে, কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করতেছে।
যার দিলে স্মরণ আছে তার কাছে শয়তান নাই। সামনে হাদিস আসতেছে, যখন আল্লাহর স্মরণ কারো দিলে থাকে তখন তার দিলে শয়তান আসতে পারে না, আসতে পারে না। দ্বিতীয় উদাহরণ, একটি বাগান, বিশাল বড় বাগান, সেই বাগানের সবগুলো গাছ মরে গেছে, শুকনা শুকনো ডাল, পাতা নাই, ফল নেই, ফুল নাই। সেই মরা বাগানের মধ্যে একটি গাছ সবুজ পাতা পল্লব বিশিষ্ট, সুন্দর ফুল বিশিষ্ট। বাগানের মধ্যে সব দিকে তাকালে শুধু মরুভূমি মরুভূমি মনে হবে, আর ওই গাছটা দিয়ে তাকালে চোখটা জুড়িয়ে যাবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার দিলে আল্লাহর স্মরণ আছে সে হলো ওই মরা বাগানের মধ্যে জীবিত সবুজ শ্যামল পাতা পল্লব ফুল ফল বিশিষ্ট গাছ। দ্বিতীয় উদাহরণ। তৃতীয় উদাহরণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রচন্ড অন্ধকার গুটগুটে, সারা এলাকা অন্ধকারের ছাওয়া, সেখানে হঠাৎ একটা বাতি যদি জ্বলে তাহলে অনেক দূর থেকে দেখা যাবে না? তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জিকির করতেছে, যার দিলে আল্লাহর স্মরণ আছে, সে হলো সমস্ত লোক অন্ধকারাচ্ছন্ন, আর সে হলো মাঝখানে একটা লাইট, একটা লাইট। যার দিলে জিকির, সে হলো একটা বাতির মতো, অনেক বড় একটা সূর্য, একটা তারকারাজির মতো কাজ করতেছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির দিলে আল্লাহর স্মরণ থাকবে, ইউরিহিল্লাহু মাকআদাহু মিনাল জান্নাতি ওয়া হুয়া হাইয়ুন, সে ব্যক্তি জীবিত থাকতে তার জীবদ্দশায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার জান্নাতের ঠিকানা দেখায় দিবেন। জান্নাতের ঠিকানা দেখাবে জীবদ্দশায়, হায়াত থাকতেই। ইউগফার লাহু বিআদাদি। এরপর হুজুর আরেকটি উদাহরণ দেন, যে ব্যক্তি তার দিলে জিকির থাকবে, আল্লাহর স্মরণ থাকবে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তার ছোটখাটো গুনাহ যদি এত পরিমাণ হয়, সারা পৃথিবীর যত সংখ্যার মানুষ আছে, এই মানুষের সংখ্যা যত, সারা পৃথিবীতে যত মাখলুক আছে, এই পরিমাণ গুনাহও তার হইলে আল্লাহ তাকে মাফ করে দিবেন। আরেকটা।